নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন ব্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। এখন ওয়েদারটাও বেশ বেশ ভালো হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই জন্য এখন ভালো আছি। তা আজকে আমি একটা বন্ধুরা, আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা একটা খুব সুন্দর কাসুন্দি বানিয়ে দেখাবো। আমি কদিন আগে বানিয়েছি, ভীষণ সুন্দর হয়েছে, কিন্তু তখন ভিডিও করা হয়নি, মানে দারুণ হয়েছে খেতে, ভীষণ ওই দিয়েই খাওয়া হয়ে যাচ্ছে। তা আমি ওই জন্য অল্প করে আজকে আপনাদের জন্য দেখাবো বলে আমি অল্প করে আবার নতুন করে ভিডিও করছি। সেদিন ভিডিও করা হয়নি, তা কী করে করছি সেটা। এবং তার আগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ওটা ভীষণ জরুরি। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তাই এই দেখুন, এখানে আমি কি কি লাগবে। এখানে আমি সর্ষেটা শুকনো আগে গুঁড়ো করে রেখেছি। শুকনো গুঁড়ো করে রাখলে খুব ভালো হয়। তারপরে আমি একসাথে জল, মানে অল্প জল দিয়ে আবার মিক্সিতে শুকনোতে গুঁড়ো করলে যে একদম পুরো, এটা হাফ হাফ করে কালো সর্ষে আর সাদা সর্ষে নিচে। আপনারা 50 গ্রাম নিলে 50 গ্রাম কালো সর্ষে, 50 গ্রাম সাদা সর্ষে নেবেন, তারপর না হয় 25 গ্রাম, যেরকম আপনাদের যেরকম করবেন সেরকম। এটা নিয়েছি, এটা গুঁড়ো করে রেখেছি, এটা আমি আবার মিক্সিতে দেবো। আর এখানে আম, এই যে কাঁচা আম নিয়েছি। এই আমটা একটু ইয়ে হয়ে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে, ঘরে ছিল বলে শুকিয়ে, তাতে কোনো অসুবিধা নেই। কতগুলো কাঁচা লঙ্কা নিয়েছি, এই যে এর মধ্যে আছে কাঁচা লঙ্কা আর আদা। আদাটা কোথায় গেল? এই যে আদা, আমি অল্প করছি বলে আদাটা, এটা আদাটা ইয়ে অনুযায়ী নিতে হবে, মানে আমি অল্প করছি, অল্প একটু নিয়েছি, আদা নিয়েছি। এবার এগুলো সব একসাথে আমি আবার পেস্ট করব, অল্প জল দিয়ে পেস্ট করব। তারপর দেখতে থাকুন তারপরে কি করি। এই যে বন্ধুরা, আমি এবার পেস্ট করে নিয়েছি, এই যে এটা আম দিয়ে এ দিয়ে সব পেস্ট করে নিয়েছি এটা। আর মধ্যে নুন আর একটু চিনি দিয়েছি, আন্দাজ মতো একটু নুন, আমি 1 চামচ মতো নুন দিয়েছি আর একটু হাফ চামচ মতো চিনি দিয়েছি, দিয়ে এটা পেস্ট করে নিয়েছি। আর দিয়ে এবার আমি এটা দিয়ে দেবো। একদম কেমিক্যাল ছাড়া, বাজারে তো যেগুলো আমরা কাসুন্দি খাই ওগুলো তো পুরো কেমিক্যাল থাকে, আর এটা একদম কেমিক্যাল ছাড়া, সুন্দর টেস্ট হয়, কোনো অসুবিধা হবে না খেলে পারে। যে মানে অনেকে যেমন অসুবিধা হয় কিনা, এটা একদম কোনো রকম কিচ্ছু হবে না। আর এই যে একটু গরম জল করে রেখেছি এখানটায় ফুটিয়ে, এই জলটা ওখানে দিয়ে দেবো। এটা ধুয়ে দিয়ে দিই এটা, এই যে ফুটিয়ে রেখেছি জলটা, এটা না দিলে পরে একটু এটা হবে না ফোটানোটা। আমি এটা একটু বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এটা ফোটানো জলটা দিলাম। এইবার আমি নাড়তে থাকবো। এটা একদম বেশ ঘন মতো হবে, আর এটা কেমিক্যাল থাকবে না, প্রিজারভেটিভ কিন্তু 1 বছর থাকবে এটা, কোনো প্রিজারভেটিভ ছাড়াই। এটা দেখতে এটা একটু ঘন হোক।
দেখতে থাকুন, ইয়ে হয়ে গেছে, এই যে সুন্দর হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব তেল। এই তেলটাই প্রিজারভেটিভের কাজ করবে। একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিলাম। এবার সর্ষের তেল দিয়ে এটা নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে এটা ঠান্ডা করে নেব। তারপর ঠান্ডা করে আবার যখন শিশিতে ভরবো, কাঁচের শিশিতে, তখন শিশিতে ভরে দেবো, দিয়ে ওপরে আবার একটু সর্ষের তেল দিয়ে দেবো। তাহলে এটা 1 বছর থাকবে, কিচ্ছু হবে না। আর ভীষণ করে দেখবেন এত সুন্দর খেতে হয়, মানে এই দিয়ে মানে আমি তো কালকে সে উচ্ছে করেছিলাম, উচ্ছে দিয়ে মানে অসাধারণ বাড়িতে করা জিনিস, কোনো অসুবিধা হবে না, কোনো প্রিজারভেটিভ নেই, কেমিক্যাল নেই, কিচ্ছু নেই। এই যে তেলটা দিয়ে আমি গরম করে নিলাম। এইবার এটা হয়েই গেল। এই যে দেখছেন খুব সুন্দর ইয়েটা হয়েছে। এইরকম একটু ঘন করতে হবে, তা নাহলে একটু নষ্ট হয়ে যাবে। একটু এইরকম থিকনেসটা এরকম থাকবে। তেলটা আপনারা আরও বেশি দিতে পারেন, অসুবিধা নেই। আমি অল্প করে করলাম। আচ্ছা, তাহলে আমি এটা ঠান্ডা হলে শিশিতে ভরবো। শিশিতে ভরে
তেরিকার আমার আর।
এই যে বন্ধুরা, এটা আমি ঢেলে রেখেছি, এটা হয়ে গেছে। আমি ঠান্ডা হয়ে গেছিলো, আমি শিশিতে ঢেলেছি। এইবার এই শিশিতে ঢালার পরে আর একটু তেল এটা দিতে হবে, যেহেতু আমার একটা প্রিজারভেটিভ থাকে না দেওয়া, এটা দিলে পারে 1 বছর কোনো অসুবিধাই হবে না। এই যে যেরকম বড় শিশিতে রাখলে বড় শিশি আমার পুরোটা এটার মধ্যে ধরলো না, ওটা আমি আবার আলাদা ঢেলে রাখবো। এই যে এটা এবার রেখে দেবে, কিচ্ছু হবে না, আর দারুণ খেতে হবে, অবশ্যই ট্রাই করবেন। নমস্কার।